টপ লেভেলের যত খেলোয়াড় দেখবেন সবারই আসলে হেটার্স আছে, ঠিক আছে। এদিকে আপনি লিওনেল মেসি যদি খোঁজেন তারও হেটার্স আছে, নেইমার জুনিয়র তারও হেটার্স আছে। কিছুদিন আগে আসলো নতুন খেলোয়াড় এমবাপ্পে, তারও কিন্তু হেটার্স আছে। তো একটা মানুষের হেটার্স আপনি এই ব্রাজিল জার্সিতেও খুঁজে পাবেন না, আর খুঁজে পেতে হলেও আপনাকে বহুত কষ্ট করতে হবে। সে হলো আর্জেন্টিনার খেলোয়াড় ডি মারিয়া, ঠিক আছে। ডি মারিয়া খুবই শান্তশিষ্ট একজন খেলোয়াড়, খুবই নম্র ভদ্র খেলোয়াড়। তার হেটার্স খুঁজে পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে। তার হেটার্স নাই বললেই চলে। ব্রাজিলের সাপোর্টাররাও আসলে তাকে হেটার্স, তার হেটার্স না, ঠিক আছে। সো এরকম অনেক সাপোর্টার আছে অনেক দলের, যে তারপর আপনারা হারিকেন দিয়ে খুঁজলেও আসলে ডিমারিয়ার কোনো হেটার্স পাবেন না আমার জানা মতো। আর্জেন্টিনার বেশিরভাগ সাকসেসে আসলে তাকে পাওয়া যায়, তাকে খুঁজে পাবেন। আর্জেন্টিনার বেশিরভাগ সাকসেসে সে গোল করছে, বেশিরভাগ খেলাতে সে গোল করছে, ঠিক আছে। সেই নিশ্চুপ একজন খেলোয়াড়, আসলে কোনো হাঙ্গামার মধ্যে নাই, খুবই শান্ত সুষ্ঠু নম্র ভদ্র। আর্জেন্টিনার খেলোয়াড়ের মধ্যে তাকে আমি খুব পছন্দ করি। আপনারা পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সে এত দুর্দান্ত, এত সুন্দর খেলা খেলে, মানে তাকে পছন্দ করে না করলে নয়। যে কোপা আমেরিকায় যদি দেখেন, সেই কিন্তু খলনায়ক, তার কারণেই কিন্তু আসলে এই ফাইনালে খেলতে পারতেছে আর্জেন্টিনা, ঠিক আছে। তার কিন্তু অনেকগুলা গোল আছে, ঠিক আছে। প্রত্যেকটা সাকসেসে কিন্তু আর্জেন্টিনা আসলে তার নাম নিতেই হবে, তার নাম নিতেই হবে, 100% নিতে হবে ডি মারিয়া, ঠিক আছে। ডি মারিয়া এত সুন্দর খেলা খেলে, এত যেই দলই করেন না কেন আপনি আসলে তার কথা বলতেই হবে আপনাকে। সে অত্যন্ত ভালো খেলে ডি মারিয়া, ঠিক আছে। আমার খুবই একজন পছন্দের খেলোয়াড় আর্জেন্টিনার ভিতর, আর্জেন্টিনার দলের ভিতর। হয়তো আমি ব্রাজিল সাপোর্ট করি, কিন্তু তাকে আমি খুব পছন্দ করি। এখন সে শোনা যাচ্ছে আসলে সে বিদায় নেবে। এখন আর্জেন্টিনার যেই খেলোয়াড়রা আছে, বাকি খেলোয়াড়রা বা আর্জেন্টিনার দল আছে, তারা চাইতেছে যে এই মুহূর্তে সে যখন বিদায় নেবে তাকে যেন এই কোপার কাপটা তাকে দিয়ে যেন আসলে সুন্দর মতো বিদায় দিতে পারে, সেই চেষ্টাই করতেছে। কারণ যাদের সাথে খেলা কলম্বিয়া, তারাও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না, তারা কিন্তু 28টা ম্যাচ আনবিটেড, ঠিক আছে। সো তারাও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না। এই ডিমারি আসলে খুবই সুন্দর খেলতো, আমার কাছে অত্যন্ত ভালো লাগতো। আর আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ডিমারি আসলে চলে যাবে, বিদায় নিবে, এই কথাটা আসলে আমার শুনতে ভালো লাগতেছে না। তার দলের প্রত্যেকটা সাকসেসের পিছনে তার কিন্তু নাম বলতে হবে আর্জেন্টিনার ফ্যানদের এবং কি আর্জেন্টিনা দলের, ঠিক আছে। সে কিন্তু কোপায়ও খুবই ভালো দুর্দান্ত খেলা দিতেছে, ঠিক আছে। তার নাম না বলে আসলে ই করতে পারবে না। এখন তাকে বিদায় দেওয়াটা সবার পক্ষে আসলে সহজ না। যাই হোক, দেখা যাক সে কি হয় সামনে কোপায়।
ডিমারিয়ার জন্য শুভকামনা, ডিমারিয়ার জন্য ভালো কিছু প্রত্যাশা করি। এটাই আসলে দেওয়ার, তাকে দেওয়ার মতো আর কিছু নাই। সেই আমার খুবই একজন ভালো খেলোয়াড়, আমার পছন্দের তালিকায় আছে সে একজন। আমি ব্রাজিল সাপোর্ট করলেও আমি তাকে পছন্দ করি।